চোখে না যায় না সে মনের কান্না, আমি চোখে বালি করে তাকে বলি, এ বুকেতে যন্ত্রণা। বোঝে না সে, বোঝে না, সে তো আদৌ বোঝে না। একটুখানি থাকবো, যদি আসে তো থাকবো। চোখের আলো দেখেছি যে চোখের বাহিরে, আমি চোখের আলো দেখেছি যে চোখের বাহিরে, চোখের আলো দেখেছি যে এর বাহিরে। চোখের আলো দেখেছি যে চোখের বাহিরে। আলো দেখেছি। মন আমার তোর কিনারে হাসির গান কে তুই বল, কে তুই বল।
তোমার ইচ্ছে হতে এলাম কাছে তোমার, সেই তুই তাকালে মনেরই শহর। একটু দূরে যাচ্ছে জীবন, একটু দূরে তাই ভাবছি তোকে রঙিন বাহায়। মন আমার তোর কিনারে। রাকেশ দাদা ভাই বলছে হাই। হাই দাদা ভাই, আমার লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। কেমন আছে আপনি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? একটি লাইক দিয়ে দেবেন প্লিজ। আপনার বাড়ি কোথায়, কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ জানাবেন। Welcome. আপনার বাড়ি কোথায় রাকেশ দাদা ভাই? মন আমার তবে কে কে আছো কমেন্ট করো। একটু লাইভ করব 30 মিনিট, তারপর চলে যাব। আমিও ভালো, কিন্তু ফেস কোথায়? আসলে ফেস নিয়ে এগুলোই দেখেন। আসলে আমি ঘুম থেকে উঠে ওইভাবেই বসে আছি, সেজন্য সামনে আসবো না। তো একটু ফেসটা তো দেখাও আপনি। তাই আমি সন্ধ্যা 7টার দিকে এলবি করি, তখন ফেস দেখাই। 7টার দিকে এলবিতে আসেন, লাইভে আসেন আমার। আর এখন একটু থাকেন প্লিজ, এখন একটু কথা বলেন। ও মা গো, কি? দাঁড়ান একটু, কে ডাকছে। ম্যাডাম এখন দেখাও প্লিজ একটু। তাই নাকি? কেন?
তোর কিনারে সেই তো আর মানবি, এবার ভালোবাসতে আয়। ছায়ার সঙ্গে হব, দু হাতে সঙ্গে করে মনের কথা বলতে আয়। এখন দেখতে ইচ্ছা করছে, তাই নাকি? দেখাবে কি না? কে আপনি? অচেনা মানুষের হঠাৎ দেখতে ইচ্ছে করে কেন? আরে বাবা, পড়ে যাবো। বললাম না, 7টার সময় লাইভে আসি, তখন সামনে আসবো। আসলে এখন আমার চুল একদম এলোমেলো, সব এলোমেলো। हाँ जी, প্লিজ थोड़ा सा তো দেখা দো। এই যে ফুল দেখাই তো, কত সুন্দর ফুল। একটা তো লাইক দিয়ে দিলেন না এখনো। আরে দেখা সম্ভব হলে তো দেখাতামই, তাই না? ফুল তো লাইভ আপনা ফেস দেখা দো। এই দেখো কত সুন্দর ফুল।
লাইক তো দেন নাই। ওকে ভাই, नहीं देखा सकता क्या? আরে বুঝতে হবে, আমি ঘুম থেকে উঠে এখনো এই কিছুই করিনি। বললাম না, চুল সব কিছু এলোমেলো হয়ে আছে, তো দেখানো সম্ভব না। সম্ভব হলে তো দেখাইতামই, তাই না? লাইক কর দিই তাই, thank you. আপনার কোথায় বাড়ি বলেন? क्या प्रॉब्लम है? इंसान ही है। बोल करी है তো। এবার আমার চুল কি উঠে যাচ্ছে। আরে কে আপনি? আপনার পরিচয় দেন। কীরকম আপনার কথাগুলো চেনা চেনা লাগে। হ্যাঁ, কি? একটু পরে। খালি ডাকা, খালি ডাকা। আরে কে বাবা ইমোজি দিচ্ছে? আমি একটু জল খেয়ে আসি তাহলে, ডাকতেছে। তার জন্য তো বলছি, বেশ দেখা একটু। হ্যাঁ, এখানে একটু আমি জল খেয়ে আসি।
আরে পরে গরম গরম চা খাওয়া যায় না, জিভ পোড়া যাবে নাকি? তুই রিকোয়েস্ট করছি, দেখাও। কে আগে বলেন? আপনি কে আগে বলেন? আমি তো বললাম সন্ধ্যা 7টার সময় আমার এলবি আছে, ওখানে ফেস দেখাবো। বললাম না এখন এলোমেলো। এখন আমি কি অবস্থায় আছি, একদম খারাপ অবস্থা। আচ্ছা, নামটা বললে হবে? নামটাই কি শুধু পরিচয়? এই জায়গায় আর তো কেউ নেই, চলে যাই। क्या हुआ यार, थोड़ा दिखा दो प्लीज। তো মারলো জি। আরে বললাম না অসুবিধা আছে, ওকে থোড়া উঠে যাচ্ছে এখন। দরজা দিয়েছি কেউ। मैं दमदम से हूँ। ঠিক আছে, राकेश नेम है। ओके। आप कहाँ से हो? कोलकाता में? না না, কুচবিহার, ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া।
আপনি তাহলে 7টার দিকে আসেন সন্ধ্যার সময়, তখন ফেস দেখাবো, বুঝছেন? এখন আমি সামনে আসার অবস্থায় নেই, সেজন্য সামনে আসবো না, বুঝতে হবে তাই না আপনাকে? মন আমার তোর কিনারে। आपकी जब आवाज़ इतनी क्यूट है तो फिर फेस कितने क्यूट होगा। আরে আমি ভালো দেখতে না, খারাপ একদম। আমাকে দেখলে তো বমি বের হয়ে যাবে আপনার। বললাম না। প্লিজ यार थोड़ा देखा दो जी। আচ্ছা, আপনি বাংলায় কমেন্ট করতে পারেন না? বললাম না, সে অবস্থায় নেই। সন্ধ্যার সময় আসেন, তাহলে ফেস দেখতে পাবেন। সন্ধ্যা 7টার সময়। আসলে বললাম না, আমি বুঝতে পারছেন না কেন? বললাম না, ঘুম থেকে উঠে চিরুনি করিনি চুল, এরকমই ঘুরে বেড়াচ্ছি। করতে পারি, একটু করে করে বুঝি বাংলা, বাংলা কথা ওটাই। আমি আর 10 মিনিট থাকবো, তারপর চলে যাব। আপনি তাহলে সন্ধ্যার দিকে চলে আসেন। এই দেখুন কত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। মন আমার তোর কিনারে। একটু গান বলি ভাঙা গলায়।
মন আমার তোর কিনারে, হারানো দিন বাহারে। অল্প জলে ভরতাম বাবা। अभी तो लाइव में एक हम ही है, প্লিজ দেখা দো। তো কি হয়েছে, আপনি আছেন তো লাইভটা তো আমার পাবলিক থেকে যাবে, তাই না? আমার মুখটা তখন সবাই দেখতে পাবে। সবাই কমেন্ট করুন। তিনজন আছে, চার পাঁচজন থাকে, তবুও কেউ কমেন্ট করে না। इतना रिक्वेस्ट कर रहा हूँ, প্লিজ। আরে তাহলে রিকোয়েস্ট কেন করছেন? আমিও তাহলে রিকোয়েস্ট করছি না দেখার জন্য। আমি তো বললামই, আমার অবস্থাটা তো বুঝতে হবে, তাই না আপনাকে? ঠিক আছে, বাই। মন আমার তোর কিনারে, হারানো দিন বাহারে, সে তো আর মাঝে এবার ভালোবাসতে আয়, তোর ছায়ার সঙ্গী হব, দু হাতে প্রেম করব, তোর সঙ্গে মনের কথা বলতে আয়। আমি যেতে পারি সে পারি অনেক অনেক অত, তোর কথা ওঠে আমার কপালে যখন খুশি দিলে। কে তুই বল, কে তুই বল। ঘুরতে যাওয়ার ইচ্ছে হতেই এলাম কাছে তোর, এই দুই তাকালে মনের এই শহর। একটু দূরেই যাচ্ছে জীবন, যাচ্ছে চলে তাই, ভাবছি তোকে আলপনা দিয়ে রঙিন বাহানায়।
মন আমার তোর কিনারে, হারানো দিন দাহারে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়। তুই ছায়ার সঙ্গী হব, দু হাতে প্রেম করব, সঙ্গে কথা বলতে আয়। আমি যেতে পারি এসে বেরোতে, আমি করি কত। তোর কথা ওঠে আমার কপালে জোটে খুশির দোল। কে তুই বল, কে তুই বল। উড়তে যাওয়ার ইচ্ছে হতে এলাম কাছে তোর, বসে তুই তাকালে মনের শহর। একটু দূরে যাচ্ছে জীবন, একটু দূরে তাই ভাবছি তোকে আলপনা দে রঙিন বাহানায়। মন আমার তোর কিনারে হারানো না রাখি দিলাম কারণ।